ত্রিবেণী, তুমি তুমি ঠিক আছো তো? আচ্ছা, আমি যেটা ভাবছি সেটা সত্যি?
হ্যাঁ সত্যি, আমি মা হতে চলেছি।
মালিক, মালিক, আমি বিরাট বড় ভুল করে ফেলেছি।
এই কি হয়েছে তোর? হ্যাঁ কি হয়েছে?
আমি আমি ভুল সিদ্ধান্ত নিয়েছি।
আরে সোজাসুজি বল না কি হয়েছে, কি হয়েছে বল আমায়।
মালিক, আসলে ওই ত্রিবেণী মা হতে চলেছে। হ্যাঁ মালিক, আর আমি ওকে কিছু জিজ্ঞাসাই করিনি। ওকে না জিজ্ঞাসা করে ও আমার সিদ্ধান্তে রাজি কিনা আমি আমার সিদ্ধান্ত শুনিয়ে দিলাম। আর বিশালকে আমি বললাম বাড়ি ছেড়ে চলে যেতে। এবার কি হবে মালিক?
এসব কি কথা বলছিস তুই?
হ্যাঁ মালিক, একজন মেয়ে সব থেকে বেশি খুশি তখন হয় যখন সে মা হয়। আর আমি সেই সেই খুশি ত্রিবেণীর থেকে, আমার পরিবার থেকে, আমার নিজের থেকেও কেড়ে নিলাম। মালিক, আমি ভুল সিদ্ধান্ত নিয়েছি। এই মুহূর্তে ত্রিবেণীর সব থেকে বেশি দরকার বিশালকে। একজন সন্তানের তার বাবাকে প্রয়োজন, আর আমি বিশালকে ওদের দুজনের থেকে দূরে করে দিলাম। ত্রিবেণী আমার জন্য, এই পরিবারের জন্য অনেক কিছু করেছে, আর আমি ওর থেকে ওর খুশি কেড়ে নিলাম। মালিক, আমি ভুল সিদ্ধান্ত নিয়েছি, এবার কি হবে?
শোন সন্তুরি, তুই যে সিদ্ধান্তটা নিয়েছিস না, সেটাকে ফিরিয়ে নেওয়া খুব একটা অসম্ভবের নয়। কিন্তু যদি তুই এরকমটা করিস তাহলে হতে পারে সাময়িকভাবে এক্ষেত্রে মা এবং দিদিভাই ওরা খুশি হবে। আর তাছাড়াও তোর ছেলে বিশালও এক্ষেত্রে জীবনে আরও একটা সুযোগ পেয়ে যাবে হয়তো। আর জীবনে কী হবে সেটা তো আমরা বলতে পারি না, তাই না? মা বাবা হয়ে আমরা ওকে ঠিক রাস্তায় আনতে পারিনি ঠিকই, এমনটা হতে পারে যে ওর সন্তান হয়তো ওকে সঠিক পথে নিয়ে আসলো। আর পড়ে রইল এক্ষেত্রে ত্রিবেণীর কথা। তো আমার জন্য এত কিছু করেছে এখনো, আর এই সব কিছু যখন আমার জন্য হয়েছে সেক্ষেত্রে আমরাও আমাদের সিদ্ধান্তটা বদলে ফেলবো।
মালিক, আপনি ঠিক বলেছেন। চলুন আমরা এক্ষুনি গিয়ে।
আপনারা কোথাও যাবেন না, আর আপনারা কোনো সিদ্ধান্তও বদলাবেন না। আমি মনে করি না ঠাকুমা কোনো ভুল করেছেন। ঠাকুমা যা বলেছেন আমি তার সাথে সহমত। আমি বিশালকে ভালোবাসি না দাদু, কিন্তু এটা সত্যি যে এই সন্তান বিশালের, মাহিয়া বংশী পরিবারেরই ওয়ারিশ, আর আমি এই পরিবারকে এই ওয়ারিশ দিতে চাই। আর আপনারা এসব কি বলেন, ত্রিবেণী এটা করেছে, ত্রিবেণী ওটা করেছে? আমি কিচ্ছু করিনি দাদু। আপনারা আমাকে মেয়ে ভেবেছেন, আমি শুধু সেটাই করেছি যেটা একটা মেয়ে তার পরিবারের জন্য করে। ঠাকুমার মনে হয় যে বিশাল আমার সঙ্গে অন্যায় করেছে, আর আমার মনে হয় যে ও আপনাদের সাথে অন্যায় করেছে দাদু। ও এই বাড়িতে কখনো ফিরবে না, এটাই আমার সিদ্ধান্ত দাদু। যখন ঠাকুমা বিশালকে বলেছে এই বাড়ি ছেড়ে চলে যেতে, তখন আমি একটু দোটানায় ছিলাম, বুঝতে পারছিলাম না যে আমি কি করব। আর এখন আমি জানি যে আপনারা আমাকে আপনার মেয়ের মতো ভাবেন, আর তাই আমি চাই যে আপনারা আমার সন্তানকে যত্ন করে বড় করুন। আপনারা কি করবেন সেটা বলুন দাদু। এই সন্তানের ওপর আপনার ততটা অধিকার আছে?
কি বলবো বলতো বাবা তোকে, আমি আমি খুব গর্ব করি তোকে নিয়ে। এতদিন পর্যন্ত এই বাড়িতে একটাই সন্তুরি ছিল, আজকে দু দুজন।
নাও প্রসাদ নাও তোরাল। নিন মা, প্রসাদ নিন। আমার এটা মনে হচ্ছে যে সন্তু যা সিদ্ধান্ত নিয়েছে খুব তাড়াহুড়ো করে নিয়েছে।
না পিসি, এতে সন্তোর কি ভুল? ও তো এটাও জানতো না যে ত্রিবেণী মা হতে চলেছে।
কিন্তু এখন তো সবকিছু জেনে গেছো হিতেন, আর এখন ত্রিবেণী নিজে একা বাচ্চাটাকে বড় করতে চায়। এই সিঙ্গেল মাদার হয়ে একা বাচ্চাকে বড় করার মতন চিন্তা আমার খুব একটা ঠিক মনে হচ্ছে না। তাও আবার তখন যখন বাচ্চার বাবা আছে। হিতেন, বাচ্চাদের তার বাবাকে প্রয়োজন হয়, আর বিশালের পুরো অধিকার আছে এটা জানার যে ও বাবা হতে চলেছে।
আমি তো বলবো এই বিষয়ে কথা না বললেই ভালো হয়। এই সময় ত্রিবেণীর আমাদের প্রয়োজন, ওর সঙ্গে থাকতে হবে, ওর এই সিদ্ধান্তর পাশে থাকা উচিত আমাদের। কিন্তু তরুপিসি, ত্রিবেণী নিজেই তো বলেছে বাবা আর শান্তকে যে ও চায় না বিশাল এই বাড়িতে আসুক। ওর এই সিদ্ধান্ত ওর পাশে থাকা উচিত আমাদের।
আর তাছাড়াও বিশাল এখানে এলে ত্রিবেণীর কষ্টই হবে।
আমার মনে হয় এরকম একটা মুহূর্তে ত্রিবেণীকে যতটা সম্ভব একা থাকতে দেওয়াই ভালো। এই ব্যাপারে আমি বাবাকে সাপোর্ট করছি।
না, কিন্তু আমি সহমত নই। একটা বাচ্চাকে লালন পালন করার জন্য, তাকে বড় করার জন্য বাবার প্রয়োজন হয়। মা মাই হয়, মা কখনো বাবার জায়গাটা নিতে পারে না।
তরু, তুই তোর দিকে ঠিক আছিস, কিন্তু ভাগ্য বলে তো কিছু আছে। ও নিজের ভাগ্য নিয়ে আসবে মা। আর আমার পুরো বিশ্বাস আছে, ভালো মানুষের সাথে তো ভালোই হয়। এবার দেখিস না, ত্রিবেণীর জন্য সব ঠিক হয়ে যাবে, সব ভালো হয়ে যাবে।
মা,
এই সিদ্ধান্ত ত্রিবেণী নিয়েছে, হ্যাঁ, আর ধর্মরাজা সন্তু তো দুজনে মেনে নিয়েছে, তো আমরা কেন মানব না? হ্যাঁ, ব্যাস এই কথা এখানেই শেষ করো, বন্ধ করো।
দিদা একদমই ঠিক কথা বলেছে। এই নিয়ে ত্রিবেণীর সঙ্গে আর কেউ কোনো কথা বলবে না। তরু পিসি, আমাদের শুধু এটা খেয়াল রাখতে হবে যে ত্রিবেণী যেন আনন্দে থাকে।
আচ্ছা তাহলে ঠিক আছে, ত্রিবেণীর খাওয়া দাওয়ার খেয়াল আমি রাখব।
ঋষভ, অফিস যেতে হবে, চল, দেরি হয়ে যাচ্ছে।
কিন্তু বাবা টিফিনটা তো নিয়ে যা।
না তোর পিসি, এখন ফ্যাক্টরিতে সব আগের মতো হয়ে গেছে, সবাই একসঙ্গে বসে খাবার খাই, যেমন বাবার সময় হতো। আসি। হ্যাঁ, আসছি দিদা।
জয় শ্রীকৃষ্ণ।
এসো এসো কাকা, যে স্যাম্পেল বলেছিলাম সেগুলো কি রেডি হয়ে গেছে?
হ্যাঁ মালিক।
ঋষভ, মিস্টার মেহতার কনসাইনমেন্ট চলে গেছে তো?
হ্যাঁ বাবা, কিন্তু কনফার্মেশন নেওয়াটা বাকি আছে।
তো তুই কিন্তু খোঁজ নিয়ে নিস।
হ্যাঁ।
এই নে, তুইও দেখ। কি ব্যাপার কাকা, কাজ তো দারুণ হয়েছে, আর কাজের গতিও বেড়ে গেছে। মনে হচ্ছে কারিগরদের মনও খুব ভালো আছে।
সেটা তো হবেই মালিক। আগে তো মালিকের জন্য শুধু কাজ করতে হতো, কিন্তু এখন মালকিনকেও তো জবাব দিতে হবে। আর কাজের ব্যাপারে উনি তো মালিকের চাইতেও কঠোর। তাছাড়া ওই মালকিন বলছিলেন যে খুব তাড়াতাড়ি গুজরাটে একটা প্রদর্শনী হতে চলেছে, সেই জন্য আমাদের কাজের গতিও বাড়াতে হবে।
হ্যাঁ সে তো ঠিক।
আর সেই কাজের জন্য তো নতুন কারিগরও আমাদের দরকার হবে।
সন্ত এখনই চলে আসবে, তারপরে নতুন কারিগরদের সঙ্গে তুমি দেখা করিয়ে দিও।
আপনি একবার ওই কারিগরের সঙ্গে দেখা করে নিন না।
ঠিক আছে কাকা, সমস্ত কারিগরদের ভিতরে ডাকো।
এসো তোমরা, মালিকের সঙ্গে দেখা করে নাও।
এটা কি কাকা, তুমি জানো ওকে, তাও তুমি ওকে ভিতরে ডেকেছো?
বাবা প্লিজ রিল্যাক্স, কাম ডাউন। কাকা কেন করলে তুমি এরকম?
আমি তো সবই জানি ঋষভ দাদা, রাগ আমারও আছে ওনার ওপরে, কিন্তু একটা কথা মনে পড়ে গেল, সেই জন্য ওনাকে আমি এখানে এনেছি।
কোন ব্যাপারে কথা বলছো কাকা?
যখন হিতেনবাবু আপনার বয়সী ছিলেন তখন উনিও ভুল করেছিলেন। গোহত্যার অপরাধীকে বাঁচিয়েছিলেন উনি। নিজের ভাই মৌলিককে বাঁচাবার জন্য নিজে শাস্তি ভোগ করেছিলেন মাধব কাকার বাড়িতে। ওই ওই একটা শাস্তি ওনার জীবনটাকেই একেবারে পাল্টে দিয়েছিল। যেরকম একটা সুযোগ আপনি পেয়েছিলেন, সেই রকমই একটা সুযোগ বিশালবাবুরও পাওয়া উচিত।
শুনেছি ভুলের সব থেকে বড় অনুভূতি প্রায়শ্চিত্ত হয়। হিতেন দাদা, আমিও প্রায়শ্চিত্ত করতে চাই, যদি তুমি আমাকে সুযোগ দাও। ঠিক আছে কাকা, ওকে প্যাকিং ডিপার্টমেন্টে পাঠিয়ে দাও। আর একটা কথা বিশেষ করে খেয়াল রাখবে, যে যেন বাবার শান্তর সামনে কোনোদিন না আসে। আর এই ব্যাপারটা তোমার আর আমার মধ্যেই থাকবে।
ঠিক আছে।
মালকিন, আপনি সবার জন্য উপহার এনেছেন?
হ্যাঁ, এই দুটো শাড়ি পিসিমার জন্যে, এই পাঞ্জাবিটা হিতেন্দার জন্যে, এই পার্সটা তোরালের জন্যে, আর এই শালটা মায়ের জন্যে।
হ্যাঁ, হুম,
এইসব উপহারগুলো সাইডে রেখে দাও, আমি সবাইকে নিজের হাতে দেব।
হয়ে গেল।
হয়ে গেছে।
তার মানে আপনি আমার জন্য কিচ্ছু আনেননি?
আরে হ্যাঁ, আমি তো ভুলেই গেছিলাম। আমি তখন থেকে ভাবছি কার উপহার কিনতে ভুলে গেছি, মনেই পড়ছিল না আমার।
কোনো ব্যাপার না, আপনি যে আমার কথা মনে করেছেন এটাই অনেক।
মজা করছি।
সত্যি আমার জন্য আপনি এনেছেন?
হ্যাঁ, এই নাও, এটা ইংরেজি বই।
আ আ
আমি চাই যে তুমিও ইংলিশ শেখো।
এই বইটা কিন্তু আমি বুড়ো বয়সে ইংরেজি শিখে কি করব?
চম্পাকলি, পড়াশোনা শেখার জন্য কোনো বয়স হয় না। আমিও তো কত পরে গিয়ে পড়াশোনা শিখেছি, যা মালিকের কাজে লাগছে। আমি মালিকের স্বপ্ন পূরণ করতে পারছি, তুমিও তো করতে পারো।
কিন্তু আমি ইংরেজি পড়ে কি করব? আমি বাইরে গিয়ে কোথাও কাজ করব নাকি?
তোমার কেন এরকম মনে হয় যে তুমি শুধু বাড়ির কাজ করতেই জন্মেছ? তুমি তো আমার সাথে অফিসে যেতে পারো।
হ্যাঁ, কি? আমি আপনার সঙ্গে অফিসেও যেতে পারি?
হ্যাঁ অবশ্যই, আমার সেক্রেটারি হয়ে। তারপর গ্রামের লোকেরা বলবে, দেখো মালকিনের সেক্রেটারি।
হ্যাঁ সত্যি? কিন্তু আমি নিজে নিজে কি করে?
নিজে নিজে নয়, কারো সাহায্য নিয়ে পড়াশোনা করো। যাও, তুমি এখনই গিয়ে পড়তে বসো, আমি এই শালটা মাকে দিয়ে আসছি।
পিসিমা, পিসিমা, আপনাকে না আমি একটা সুখবর দিতে চাই।
তুই ভালো খবর দিতে চাস?
হ্যাঁ।
ওরে বাপরে, এবার ও না বলে যে ও মা হতে চলেছে। বল।
আপনি এটা ভাবছেন তো যে আমি আপনাকে আগে বলিনি কেন? কিন্তু আমি জানতামই তো না, আজকেই জানতে পেরেছি।
হ্যাঁ হ্যাঁ, সে তো ঠিকই, প্রথম মাসেই বোঝা যায় নাকি? একটু পরেই বোঝা যায়, সারপ্রাইজের একটা অন্য মজা থাকে।
হ্যাঁ পিসিমা, প্রাইজের একটা আলাদাই মজা আছে, তাই খুব খুশি আমি।
হুম, আমিও খুব খুশি তোর জন্য। হ্যাঁ, ভালো হয়েছে, ভালো ভালো ভালো। এবার কি কি করে সব করবি? হ্যাঁ, কিরে, এই অবস্থায় তো আর কাজ করতে পারবি না তুই, কিছু না কিছু ব্যবস্থা তো করতেই হবে।
আরে পিসিমা, পিসিমা আমি ঠিক সময় বের করে নেব, যেভাবেই হোক না কেন।
তুই একটা কাজ কর, তোর ওই মাসি আছে না, তাকে ডেকে নে।
মাসি, মাসি এসে এখানে কি করবে? উনি তো না ঠিক করে দেখতে পান না ঠিক করে হাঁটতে পারেন। পিসিমা, আমি ভাবছিলাম যে আপনি আছেন তো।
কি? আমি থাপ্পড় মারবো একটা, আমি পারবো না এসব কাজ বাজ করতে। হ্যাঁ, এসেছে আমাকে বলতে।
কিন্তু পিসিমা,
দেখ, ত্রিবেণীকে এই অবস্থায় আমি ঠিক সামলে নেব, আর তার উপর আবার তোর।
আমার
তবে নয় তো কি, এটাই তো বলতে এসেছিলি তুই। নে বল, কমাস চলছে?
এই তো জানুয়ারি মাস।
তুই তুই প্রথম মাসেই বুঝতে পেরে গেলি?
হ্যাঁ পিসিমা, আমি তো এই সুখবরটা বছরের প্রথমেই পেয়ে গেলাম।
হে ভগবান, সবার তো বুঝতে তিন তিন মাস লেগে যায়, তুই প্রথম মাসেই বুঝে গেলি যে তুই মা হতে চলেছিস।
কি, আমি মা হতে চলেছি? আমি জানি না, আপনি জেনে গেছেন?
আরে গাধা কোথাকার, এটাই তো বলতে এসেছিস তুই, তাই না?
না, আমি তো অন্য কিছুই বলতে এসেছিলাম আপনাকে।
তুই তার মানে তুই মা হতে যাচ্ছিস না?
একদমই না।
নে আমার দিব্যি খেয়ে বল।
আপনার দিব্যি।
ওহ কোরিয়াল মা, বাঁচালে। তাহলে এত লাফিয়ে লাফিয়ে এলি কেন এখানে?
ও, আমি এইটা বলতে এসেছিলাম যে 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 মালকিন আমার জন্য বম্বে থেকে একটা বই নিয়ে এসেছে। উনি চান যে আমি লেখাপড়া শিখে ওনার কাজে সাহায্য করি। তাই পিসিমা, আপনি আমাকে শেখাবেন তো?
এই সর সর সর, আমি তোকে শেখাবো লেখাপড়া, এর থেকে ভালো আত্মহত্যা করবো আমি। কথা বলে দেখো।
আমি ভেবেছিলাম যে আপনি আমাকে সাহায্য করবেন, তার মানে আমার কোনোদিন লেখাপড়া শেখা হবে না।
ঠিক আছে, কিন্তু আমার একটা শর্ত আছে।
হ্যাঁ
যখন বাচ্চারা গন্ডগোল করে তখন গুরু কিন্তু তাদের শিক্ষা দেয়, ঠিক আছে?
হ্যাঁ, আমি রাজি।
যা এখন বেরো।
ঠিক আছে।
মালিক, এই বিজ্ঞাপনটা দেখুন। সুরাটে একটা ভালো জমির বিজ্ঞাপন দিয়েছে, অনেক সস্তায় পাওয়া যাচ্ছে। তাই আমার মনে হয় এই জমিটা আমাদের কিনে নেওয়া উচিত।
তাহলে এক্ষেত্রে আমাদের কি লাভ হতে পারে?
মালিক, যখন ভবিষ্যতে আমাদের কাজ বাড়বে তখন আমরা আমাদের কাজ ওখানেও শিফট করাতে পারবো।
কিন্তু সেক্ষেত্রে কিন্তু আগামী দিনে ঋষভ যদি এই হিরে ব্যবসার যাবতীয় দায়িত্ব নিজের কাঁধে নিতে অস্বীকার করে তাহলে তো আমরা তো টাকা ফেলে দিতে পারবো না, তাই না? দেখাশোনার জন্য তো কাউকে একটা চাই।
কিরে, দুজনের মধ্যে কি কথা হচ্ছে?
এই দেখো মা, তোমার সন্তুরি ব্যবসার সঙ্গে সঙ্গে নানান বিষয় ভাবতে শুরু করে দিয়েছে আবার।
মা দেখো না, মালিক আমাকে নিয়ে মজা করছে। নিজেই বলে যে ডায়মন্ড কুইন হও, আর এখন নিজেই আমাকে নিয়ে মজা করছে।
ওরে মা, এরকম হবে না। আমাদের সকলের খুব গর্ব তোকে নিয়ে। তোর উন্নতি দেখে আমরা সবাই খুব খুশি। কোনো কোনো স্বামী আছে না যে স্ত্রীর উন্নতিতে খুব খুশি হয়, গর্ব অনুভব করে। ধর্মরাজ সেরকমই রে মা।
মা, যদি মালিক না থাকতেন তাহলে।
হ্যাঁ, তোমরা দুজন মিলে আমাকে এই মুহূর্তে গাছে তোলার এই প্রয়াসটা করা বন্ধ করো, ঠিক আছে?
মালিক, আমি আমি আসলে এটা বলছিলাম যে যদি আপনি না থাকতেন তাহলে আমি আমি ইনভেস্টমেন্টের কথা কার সাথে বলতাম?
আরে সন্তু যখন বলছে তুই করে নে না, তাতে কি এসে যায়? সন্তু বলছে যখন জমি কিনতে তখন কিনে নে, ও সব জানে, তাই না সন্তু মা?
একশো শতাংশ ঠিক কথা বলেছিস তুই। চল তাহলে আমরা কালকে গিয়ে পুরুষোত্তম বাবুর সঙ্গে একটু কথা বলি, বিষয়টা কিভাবে এগিয়ে নিয়ে যাবো সেটা দেখি একবার, আর তারপর জমিটা গিয়েও দেখে নিতে পারবো, কি বলিস?
না মালিক, আপনি যান, আমাকে ত্রিবেণীকে নিয়ে ডক্টরের কাছে দেখাতে যেতে হবে।
দেখুন সন্তু, সব ঠিক আছে, ভয় পাওয়ার কোনো কারণ নেই। Pregnancy is a delicate stage, অসাবধানতার কোনো জায়গাই নেই। পরিবারের সবাইকে ওর খেয়াল রাখতে হবে। আপনি ওনার বড় দিদি মনে হচ্ছে।
দিদির থেকেও অনেক বড় কিছু, ঠাকুমা বলে ডাকি, আর সম্পর্কে আমার শাশুড়ি।
কি, আপনি এনার শাশুড়ি? খুবই অল্প বয়সে বিয়ে হয়েছে নিশ্চয়ই।
হ্যাঁ, আচ্ছা এসব কথা ছাড়ুন, আপনি ত্রিবেণীর ব্যাপারে কিছু বলছিলেন হয়তো।
ওর ভালো মতো খেয়াল রাখবেন, আর অল্প স্বল্প এক্সারসাইজ প্রয়োজন। আয়রন আর ক্যালসিয়ামের ওষুধ আমি লিখে দিচ্ছি, আর যদি বমি বেশি হয় তাহলে তার জন্য ওষুধ দিচ্ছি।
ডক্টর, খাওয়া দাওয়ায় কিছু বারণ আছে?
ডক্টর, আপনি ওনাকে একটু বুঝিয়ে দিন যে পেট ভরে খাওয়াই যথেষ্ট, বেশি বেশি খাওয়ানো নয়, নয়তো সারা দিন আমার পেছনে ঘুরে বেড়াবে খাবার নিয়ে।
ডক্টর, আপনি একে বুঝিয়ে দিন, খাওয়া দাওয়া নিয়ে খুব জ্বালাতন করে।
দেখুন সন্তু, এখন সময় বদলে গেছে।
নতুন প্রযুক্তির দ্বারা সব ট্রিটমেন্টই সম্ভব। যতক্ষণ ত্রিবেণী খুশি আছে, অ্যাক্টিভ আছে, আপনাকে স্ট্রেস নেওয়ার কোনো প্রয়োজন নেই। পনেরো দিন পর আপনারা চেক আপের জন্য চলে আসবেন। আমি কিছু ওষুধ লিখে দিচ্ছি, এগুলো সময় মতো খেয়ে নেবেন।